আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে কৃষিকাজ করতে গিয়ে সবচেয়ে বড় যে সমস্যা আমাদের পড়তে হয় তা হলো লেবার বা শ্রমিক সংকট। একে তো শ্রমিক পাওয়া যায় না, পেলেও তাদের মজুরি আকাশচুম্বী। এই সমস্যার স্থায়ী সমাধান দিতে Sundarban Farm আপনাদের জন্য নিয়ে এসেছে অত্যাধুনিক প্রযুক্তির 120 সিসি 3 হর্স পাওয়ারের পোর্টেবল মিনি পাওয়ার টিলার। যারা স্মার্টলি কৃষিকাজ করতে চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। প্রথমে আসি মেশিনটির গঠন বা বিল্ড কোয়ালিটি নিয়ে। এটিতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী 4 স্ট্রোক পেট্রোল ইঞ্জিন। ইঞ্জিনটি 120 সিসির এবং 3 হর্স পাওয়ার ক্ষমতার, যা শক্ত মাটিকেও হার মানাতে বাধ্য। এর সবচেয়ে বড় সুবিধা হলো এর ওজন মাত্র 28 কেজি হওয়ার কারণে একজন মানুষ খুব সহজে এটিকে কাঁধে করে বা চালিয়ে এক জমি থেকে অন্য জমিতে নিয়ে যেতে পারেন। এর হ্যান্ডেলটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা ধরলে হাতে কোনো বাড়তি চাপ পড়ে না। আপনারা যদি আমাদের প্যাকেজটি নেন তবে শুধু টিলার নয়, সাথে পাচ্ছেন আরও অনেক কিছু। 1. 16 ফালের ব্লেড, যা মাটি চাষের জন্য। 2. বেড মেকার, যা দিয়ে সবজি বেড তৈরি করতে পারবেন। 3. নিড়ানি, আগাছা পরিষ্কারের জন্য। 4. ডিসিং ব্লেড, অল্প কাদাতেও চাষ করতে পারবেন। মেশিনটি রক্ষণাবেক্ষণ করা পানির মতো সহজ। এটি 4 স্ট্রোক ইঞ্জিন, তাই পেট্রোলের সাথে মবিল মেশানোর ঝামেলা নেই। ইঞ্জিনে আলাদাভাবে মাত্র 300 গ্রাম মবিল দিলেই হবে। আর জ্বালানি হিসাবে দরকার হবে শুধুমাত্র পেট্রোল। মেশিনটি স্টার্ট দেওয়া খুবই সহজ, শুধু রশি ধরে টান দিলে স্টার্ট হয়ে যাবে। দেখুন 16টি ব্লেড কিভাবে মাটির 5 থেকে 6 ইঞ্চি গভীরে গিয়ে মাটি উল্টে দিচ্ছে। এটি শুধু শুকনো মাটি নয়, হালকা কাদা মাটিতেও কাজ করে। আপনারা দেখতেই পাচ্ছেন মুহূর্তের মধ্যেও মাটি কতটা মিহি হয়ে যাচ্ছে। কোদাল দিয়ে এই ফিনিশিং আনতে অনেক সময় লাগতো, যা এই মেশিন চোখের পলকে করে দিচ্ছে।
এবার আসি লাভ ক্ষতির হিসাবে। এই মেশিনের তেলের ট্যাঙ্কি 2 লিটার, তবে মাত্র 1 লিটার পেট্রোল খরচ করেই আপনি টানা 1 ঘন্টা 30 মিনিট কাজ করতে পারবেন। এই 1.5 ঘন্টায় প্রায় 33 থেকে 40% জমি চাষ করা সম্ভব। চিন্তা করুন, 40% জমি কোদাল দিয়ে কোপাতে আপনার কতজন লেবার লাগতো আর কত টাকা খরচ হতো, যেখানে মাত্র 130 টাকার তেলে আর মবিলে আপনার কাজ শেষ। অর্থাৎ এই মেশিনটি কিনলে আপনার টাকা এবং সময় দুটোই বাঁচবে। আমরা শুধু মেশিন বিক্রিই করি না, বিক্রয় পরবর্তী সেবাকেও গুরুত্ব দেই। Sundarban Farm থেকে এই টিলারটি কিনলে আপনি পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। আপনাদের আস্থার প্রতিদান দিতে বাংলাদেশের প্রতিটি বিভাগে আমাদের নিজস্ব অফিস রয়েছে। আপনি চাইলে আমাদের খুলনা হেড অফিস কিংবা ঢাকা, বগুড়া, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল, সৈয়দপুর বা হবিগঞ্জ অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। বিস্তারিত দাম জানতে এবং অনলাইনে অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করুন। আধুনিক কৃষির সাথে থাকুন। ধন্যবাদ।